নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী গল্প তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল নটা থেকে নটা তিরিশ মিনিট। হাওড়া ব্রিজ সিনেমার আইয়ে মেহেরবান গানটা শুনে সকলে থ হয়ে গিয়েছিলেন। কিছুদিন আগেই চলতি কা নাম গাড়িতে হাল ক্যাসা হে জনাব কা শুনে প্রথমবার কানে খটকাটা লেগেছিল। এবারে একেবারে নিশ্চিত হওয়া গেল, আশা ভোসলে তার স্বরক্ষেপণে গীতা দত্তের আন্দাজ মেশাতে চেষ্টা করছেন। না, তিনি গীতা দত্ত হতে চেষ্টাই করেননি, কিন্তু গীতাকে দেখেই সপ্তসুরের স্বর্গটা ঠিক কোথায়, সুর তরঙ্গের কোন রাস্তা ধরলে সেখানে পৌঁছানো যেতে পারে সেটা চিনে বুঝে নিয়েছেন। সবই ফোকাসড থাকার সুফল। আশা বহু বছর ধরে আদা জল খেয়ে লেগে থেকে গীতা দত্তের ভাগ্যদোষে ফেলে দেওয়া ব্যাটনটা তুলে নিতে পেরেছিলেন। হ্যাঁ, গীতারই ব্যাটন। সেরা নেপথ্য গায়িকার রাজদণ্ডটা লতা মঙ্গেশকরেরও আগে এসেছিল গীতা দত্তের হাতে। তিনিই ছিলেন সে সময়ের তামাম ভারতের মহিলা সিঙ্গিং সুপারস্টার। লুকিয়ে চুরিয়ে আজও বলা হয় লতাকণ্ঠী আশাকণ্ঠী হওয়া যায়, কিন্তু গীতাকণ্ঠী হওয়া যায় না। তার কারণ তিনি অননুকরণীয়। তার স্বরযন্ত্রটা আসলে ঈশ্বরের নিজের তৈরি মোহনবাঁশি। তার সঙ্গে ভীষণ আবেগপ্রবণ মানুষ ছিলেন, তাই তার সুরে রোম্যান্স, উৎসব, যন্ত্রণা, ছলনা সব অমন তীব্রভাবে বেজে উঠত। কিন্তু সেই সাধারণের চাইতে বেশি অনুভব করাতে পারাটাই তার কাল হলো। শুরুর জীবনে গীতার মিল আর এক পিহুকণ্ঠীর সঙ্গে, লতা মঙ্গেশকর। তার চেয়ে বছরখানেকের ছোট গীতার জন্ম উনিশশো তিরিশে। ঠিক লতার মতোই কিশোরী বেলায় বাড়ির বারান্দায় গুনগুন করতে গিয়েই বম্বের সুরকার হনুমান প্রসাদের নজরে এসেছিলেন। যে পরিমাণ স্বাচ্ছন্দ্যে তার জন্ম, তাতে তার ঘিঞ্জি দাদারের ওই এক চিলতে বারান্দায় দাঁড়ানোর কথাই নয়। কিন্তু নিয়তি যে গীতার আজন্ম শত্রু। বাংলাদেশের ফরিদপুরের ধনাঢ্য জমিদার দেবেন্দ্রনাথ ঘোষ রায়চৌধুরীর দশ সন্তানের পঞ্চম ছিলেন গীতা। আরামে বিলাসে জলের ধারে বসে ভাটিয়ালি শুনে দিন কাটছিল ধীরে ধীরে। সব তছনছ করল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। জাপানি সেনার ভয়ে ভিটেমাটি ছেড়ে প্রথমে কলকাতা, সেখান থেকে বম্বে এলেন ঘোষ রায়চৌধুরীরা। খোয়া গেল জমিদারি ভূষণ। এতটাই গরিব হয়ে গেলেন যে বারো বছর গীতা গানের টিউশন দিতেন।
বাসের পয়সা বাঁচাতে মাইলের পর মাইল হাঁটতেন। যে বাড়িতে গান শেখাতেন গরিব বলে তাকে মাটিতে বসতে বলা হতো। এই জীবনই গীতাকে মহাসঙ্গীত শিখিয়েছিল। প্রথম গানেই গীতা মেয়েটির রিনরিনে গলার সূক্ষ্ম বুননে মোহিত হয়েছিলেন শচীন দেব বর্মন। তার পরের ছবি ছিল দো ভাই। নটা গান দিয়ে বসলেন ছোট্ট মেয়েটাকে। শুধু বললেন, বম্বেতে বাঙালিদের খুব নাম, মান রেখো মা। স্বাধীনতার বছরে সেই ছবি গীতাকে রাতারাতি সেরা তিন গায়িকার সরণিতে এনে দেয়। সকলে একমত, জোহরাবাই আম্বালেওয়ালির পাকা গিটগিরি বা নূরজাহানের ফিনফিনে গলার থেকেও কোথাও যেন অন্য এই নতুন মেয়েটির সুর, রাগ, ছন্দ এর হবেই। তখন যুগের চল ভক্তিগীতি। গীতার করুণ গলায় সমর্পণ আকুতি তো খুব ভালো ফুটত, তাই দেবতার গান গেয়েই ভারী যশ হলো তার। বিখ্যাত হতেই সে টিউশন বাড়ি থেকে নিয়ন্ত্রণ এলো। গীতা গেলেন ও জোর করে মাটিতে বসলেন। সিনেমার গানে গীতার এই অভিমান, হৃদয়বৃত্তি আর নারীর অহংকেই সুন্দরী নায়িকার কণ্ঠে শোনা যেতে লাগল। রোম্যান্টিক গানে তার কচি গলাটি পেতে বাড়ির সামনে লাইন লাগালেন নির্মাতারা। গীতার তীক্ষ্ণ বাঙালি টানকে কাজে লাগিয়ে তার লোকসঙ্গীতের ধার বাড়ালেন শচীনকর্তা। রেডিওর নব ঘোরালেই শোনা যেত বর্মনদা কি ধুন মে গীতা রয় কি সুনেহরি সরগম, ফিল্ম শবনম। তারপর বাজিমাত করল পঞ্চাশের দশক। এক সদ্য কাটা দেশটার কোণে কোথাও জমা হয়েছে জখম হতাশা, কোথাও উন্মত্ত বৃত্ত, কোথাও কারখানার কানফাটা সাইরেনকে চুপ করিয়ে দেয় ক্লাবের জ্যাজ ট্রাম্পেটের শব্দ। এই সব পরস্পর বিরোধী সত্তাকেই নোয়া গোত্রীয় চলচ্চিত্রের সাদা কালোয় সাজাতে শুরু করলেন নির্মাতারা। সেই ধূসর সিনেমার মোদির আবহে চাই শ্রাবস্তির কারুকাজ করা উর্বশী গীতি। এইসব গানকে প্রাণ দিয়েই এক নম্বরে উঠে এসেছিলেন গীতা। তখন স্বরলিপি তৈরি করেন Madan Mohan, Naushad, S D, O P Nayyar, আরও কতকে। কথা লেখেন সাহির লুধিয়ানভি, মজরু সুলতানপুরি। সেই দারুণ দিনে আয়েগা আনেওয়ালার উত্তঙ্গ সাফল্যের পরও লতাকে পাতলা গলার জন্য শাসন করেছেন যুগপুরুষরা। আশার জুটছিল বি গ্রেড সিনেমার শরীরী গান। এমন সময় প্রথাগত তালিম ছাড়া শুধুমাত্র অসাধারণ এক্সপ্রেশন রেঞ্জে শ্রোতাকে বুঁদ করে সমস্ত প্রতিদ্বন্দ্বিতা স্তব্ধ করে গীতা অনায়াসে গাইলেন আয়ে দিল হ্যায় মুশকিল জিনা ইহা, যারা থমকে যারা বচকে, ইয়ে হে বোম্বে মেরি জাঁ।
ভাবগায়কীর পাটরানী গীতা দত্তকে বুঝতে হলে গুরু দত্তকে জানতে হবে, আর গুরু দত্তকে জানতে গেলে তার সিনেমা বুঝতে হবে। ক্লাসিক নোয়া ধারার বাজি দিয়ে গুরু দত্ত ছবি পরিচালনা শুরু করেছিলেন। এস ডি বর্মন বাজি সিনেমায় একটি গজলে পরিয়ে দিয়েছিলেন পাশ্চাত্যের ঝঙ্কার। গুরু দত্তের শর্ত, সংসার ও সন্তানের অগ্রাধিকার শিরোধার্য করেও সুরকাররা ঠিক একটি করে গান গীতার জন্য তুলে রেখেছিলেন। সেই গানই সিনেমার তুরুপের তাস হয়ে উঠত। এই রাস্তাতেই গীতা ওপির জুটি ফিরেছিল শক্তি সামন্তের হাওড়া ব্রিজে। ভায়োলিন, ড্রামবাদ্য, হেলেনের তুফান নৃত্য সব থাকলেও সে গান আজ এত দূর আসতই না যদি না গীতা তার রঙিন স্বরটি ছোঁয়াতেন। সুরকারের দাক্ষিণ্যে লোকে বলে বিশ্বাসঘাতকতায় ভ্যাম্পের বদলে হিরোইনের কণ্ঠের গান পেতে শুরু করলেন আশা, আর সিনিয়র গীতার কপালে নর্তকীর গান। আইয়ে মেহেরবান গেয়ে ইন্ডাস্ট্রিতে আশা ভোসলে ঘুরে দাঁড়ালেন, কিন্তু ওই ক্যাবারে গানেই মাত করলেন গীতা। আশার গান মুগ্ধ করল, গীতার গান শিরা উপশিরায় রক্ত চঞ্চল করিয়ে দিল। পরে এক সাক্ষাৎকারে হাওড়া ব্রিজের অমোঘ ক্যাবারেটি প্রসঙ্গে হেলেন বলেছিলেন, দিদি আগুন লাগিয়ে দিতেন গানে, শটে আপনিই আমার সেরাটা বেরিয়ে আসত। কেয়া সখী, জজবাত, আদা, নাজাকাত। এই কালোজয়ী চিনচিনচু গীতা ওপি জুটির শেষ গান। ওপি নায়ারের ক্লাসিক সংকলনে আশা ভোসলের গান একাশি, আর গীতা দত্ত জ্বলজ্বল করছেন মাত্র আঠেরোটি রত্নের জৌলসে। হিটের স্ট্রাইক রেটে অনেক এগিয়ে গীতা দত্ত। এভাবেই যখন তিনি শেষ হয়ে গিয়েছেন বলা হয়েছে, আ সমুদ্র হিমাচল কাঁপানো হিট নিয়ে ফিরেছেন। উত্তম সুচিত্রা, নচিকেতা হেমন্তের সঙ্গে কাজ করে বাংলা গানে সোনা ফলিয়েছেন। সে সময় গুরু গীতার ভুল বোঝাবুঝির ফাটল জমেছে সন্দেহের কালো মেঘ। তৎকালীন গসিপ কলাম লিখেই যাচ্ছে ওয়াহিদা রহমান গীতা দত্তের সংসারে সাপ হয়ে ঢুকেছেন। গুরু দত্ত ছবি করায় মন বসাতে পারছেন না। অন্যদিকে সুরকারদের ধৈর্য ভাঙছে। গীতা দত্ত রিহার্সালে আসছেনই না। এরপর তার গান আশার কাছে কেন চলে যাবে না? আশাই বা কেন সে সুযোগ হারাতে দেবেন? স্বামী স্ত্রী প্রবল সুরাসক্ত, অষ্টপ্রহর চলছে বিষ পান। অর্থের অনটনে সে সময় গীতা প্রচুর অনুষ্ঠান করেছেন কলকাতায়। বাংলা সিনেমাতে মুখ দেখাতে বাধ্য হয়েছেন। কিন্তু ষাটের দশকের মাঝামাঝি গুরুহীন গীতা দত্তের ছবি মনে করতে হলেই প্রত্যক্ষদর্শীরা আঁতকে ওঠেন। লোকমুখে শোনা যায়, কি অবস্থা, স্টেজে ওঠার মুখে বসে পড়লেন। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়, ডুয়েটের গোটাটাই হেমন্ত মুখোপাধ্যায়কেই একা গাইতে হচ্ছিল। নিন্দুকে বলতো কষ্টের ঘুণপোকা সম্রাজ্ঞীর মসলিন কেটে দিয়েছিল।
ললিতা লাজমির অন্য মত, বয়সের সঙ্গে গলাও তো ঘুরবে, তাই তো শচীমাতা গো আর কৃষ্ণনগর থেকে আমি কৃষ্ণ খুঁজে এনেছি আলাদা আলাদাভাবে মিষ্ট। গীতা দত্তের সংক্ষিপ্ত জীবন বেশি কষ্টের ছিল নাকি অকাল মৃত্যু তা নিয়েও তর্ক ওঠে। গীতা যখন আর গাইতে পারছিলেন না, তখন সেখানে হঠাৎ একদিন হন্তদন্ত হয়ে ছুটে এসেছিলেন। সকালে শুধু মীরা দেববর্মনকে বলেছিলেন, গৌরীর ওই গানটা কোনো সিনেমায় দেবেন না। বিকেলে দুম করে রেকর্ডিংয়ে ঢুকে নিজেই কানে হেডফোন পরেছিলেন। যন্ত্রীদের বললেন, বুঝলা যেন বিলের পাড়ে একতারা বাজতাছে। শচীনকর্তা নিজেই গেয়েছিলেন শুধু ফরিদপুরের গীতার জন্য সরিয়ে রাখা সেই পল্লীগীতি। সে গান আজও যেন গীতা দত্তের জন্যই বিলাপ করে। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। তো এই ছিল আজকের গল্প গীতা দত্তকে নিয়ে। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে শেয়ার করুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে। সবাই ভালো থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।